আমার মতো অলস হয়তো এই পৃথিবীতে কেউই নেই। কেন বলছি কথাটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। দুর্গাপুজো শেষ হয়েছে, অনেক দিনই হয়ে গেল, তবুও দেখো অষ্টমী আর নবমীর ভিডিও তোমাদের মাঝে তুলে ধরা হয়নি। আর আমি কী কথা দিয়েছিলাম সমস্ত ভিডিওই তোমাদের সামনে শেয়ার করব। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখে নিও। ব্যস্ততার কারণে অষ্টমী আর নবমীর ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করিনি। ভাবলাম যে এইবার যদি আমি শেয়ার না করি তাহলে হয়তো অষ্টমী নবমীর ব্লগ আমার আর শেয়ার করাই হবে না, এইভাবেই হয়তো আমার ফোন মেমোরিতে পড়েই থাকবে। সকালবেলা উঠে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সকালবেলা না মানে পুজোর কটা দিন বাড়ির প্রত্যেক সদস্য, আত্মীয় স্বজন থেকে শুরু করে বাড়ির যারা মানুষজন রয়েছে সকলেই প্রচুর পরিমাণে ব্যস্ত। মানে এক একজনের কাঁধের উপর নানান কাজের দায়িত্ব কিন্তু পড়ে গেছে। তো ওখানে প্রসাদ রেডি করা হয়ে গেছে, অল্প অল্প করে রেডি করা হচ্ছিলো, লোকজনরা আসলে তারপরে আবার কিন্তু রেডি করা হবে। এই তো এদিকে হচ্ছে মাইমার রান্নাঘরে চলে এসেছে, সুজি রান্না করবে, তার সঙ্গে লুচি। আর যারা অষ্টমী পুজোর অঞ্জলি দেবে, মানে যে কয়দিন আমাদের বাড়িতে পুজো হয়েছে যারা অঞ্জলি দিয়েছে উপোস করে, তাদের জন্য রান্নাবান্নারও ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে তো আত্মীয় স্বজনরা রয়েছেই। ফলের প্রসাদ একটু অল্প করেই করে নিল, যখন লোকজনরা আসবে তার আগে থেকে আবার ফলগুলো কেটে রেডি করে রাখবে। কারণ একবারে ফলের প্রসাদ করলে পরবর্তীতে দেখা যায় যে জল উঠে যায়, তখন আর সেই ফলের প্রসাদ খেতে কিন্তু ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমাদের পুরোহিত মশাই কিন্তু চলে এসেছে একেবারে এই সকালবেলা। তার কথা অনুযায়ী সমস্ত কিছু রেডি করা হয়েছে। আর আমরাও কিন্তু ফুল তুলে একেবারে রেডি করে নিয়েছি। পুজো আসলে একটা কথা মনে পড়ে গেল, তোমাদেরকে একটু আমি শেয়ার না করে পারলাম না। প্রত্যেক বছর, প্রত্যেক বছর বললে ভুল হবে, যখন আমরা ছোট ছিলাম সেই সময় যখন আমাদের বাড়িতে দুর্গাপুজো হতো তখন তো পাকা মন্দির ছিল না, টিনেরই মন্দির ছিল। তো আমরা বড় সাজি নিয়ে ভাই বোনরা সোজা চলে যেতাম শিউলি ফুল থেকে সাদা ফুল তোলার জন্য। সেই সমস্ত কথাগুলো মনে পড়ে ভোরবেলা উঠলেই মা জেঠিমা তাড়াতাড়ি করে ঘর থেকে খই বের করে দিত। খই যেগুলো মানে গুড় দিয়ে মাখা হয় সেগুলো খেয়ে দিয়ে আমরা তারপরে কিন্তু যেতাম এই ফুল কুড়াতে, মানে প্রত্যেক ভাই বোন মিলে। আর এখন সেই সমস্ত কিছু অতীত হয়ে গেছে, বেশিরভাগ ফুলগুলো কিনে আনাই হয়। আর এদিকে আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি, আমাদের সমস্ত লোকজনরাই কিন্তু এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে আমার পরিবারের প্রত্যেক মানুষজন আমাকে এত পরিমাণে ভালোবাসে, মানে আর শুধু আমার পরিবার নয়, আমার বংশের প্রত্যেকেই কিন্তু। তো যাই হোক, এর বাড়িতে না গেলে ওর মন খারাপ হয়, ওর বাড়িতে না গেলে ওর মন খারাপ হয়। মানে এখানে আসলে আপাতত আমাকে বাড়ির মেয়ে হিসেবে এক মাসের ছুটি নিয়ে আসতে হবে। মামা বাড়ি থেকে শুরু করে প্রত্যেকেই মানে বলে যে কেন যাও না, কেন এ করো না, তো অনেক বিষয় রয়েছে। তো যাই হোক, বড় হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই কেন যায় না উঠে গেছে। আগে ছোটোবেলায় মামা বাড়ি বলে পাগল ছিলাম, এখন সেই মামা বাড়ি আর যাওয়ার সময় পাই না। যে মামা বাড়ি এক সময় আমাদের সমস্ত শখ আবদারগুলো মিটিয়েছে, সেই সমস্ত কথা তোমাদেরকে পরেই বলবো। এই তো অঞ্জলি দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই বসে পড়লাম। আর এদিকে হচ্ছে হোমযজ্ঞ চলছে, আর এখানে প্রত্যেকেই কিন্তু রেডি রয়েছে, জেঠু থেকে শুরু করে জেঠিমা, বৌদি, দাদা, কাকা। আর আমাদের বংশটা যেহেতু অনেক বড় মানে গোষ্ঠীতে, তাই প্রত্যেক দাদা, বৌদি, তারপর ভাইপো, ভাইজিরাও কিন্তু অনেক। তো যাই হোক, এখানে পরপর করে প্রত্যেকে মিলেই কিন্তু বসে রয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার পিসিমা। আমার কোনো নিজের কিন্তু পিসি নেই, আমার বাপ জেঠুরা পাঁচটা ভাই, তাদের কোনো বোন নেই। আর ছোটোবেলা থেকে পিসির কি আদর, সেই আদর কিন্তু আমরা কখনোই পাইনি। মাঝে মধ্যে পিসিদের বাড়ি যে কোনো অনুষ্ঠান হলে আমাদেরকে বলে, আমরা যাই, যাওয়া আসা করি। পিসির মাধ্যমে যতটুকু আদর আমরা পেয়েছি। এই তো এখানে আমরা অষ্টমীর ফুল নিচ্ছি। দেখো অষ্টমীর দিনেও কতটা আনন্দ করে আমরা বাড়ির প্রত্যেকেই পুজো দিয়েছি। যখনই নবমীর দিনটা এসেছে, বিশ্বাস করো সেদিন থেকে আমাদের মাথায় একটাই চিন্তা হয়ে গেছে, এবার মাকে হয়তো বিদায় আমাদেরকে দিতেই হবে। আর এই যে আমার ছোটদা এত পরিমাণে আমার সঙ্গে ইয়ার্কি করে, কি আর বলবো, প্রচুর পরিমাণে ইয়ার্কি করে। আর আমরা প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেকটা ভাই বোনের প্রতি যে এত মিল, মানে কারোর কিছু হলে আমরা প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট পাই। এই তো এখানে আমরা এক এক করে অষ্টমীর অঞ্জলি দিয়ে দিলাম। এই ভিডিওটা কিন্তু অষ্টমী আর নবমীর মানে দুদিনের ভিডিও একসঙ্গে জয়েন করে আমি করেছি। তো যাই হোক, এই তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার সবথেকে বেশি ভালো লাগে নবমীর দিন যে অঞ্জলিটা হয়, সেটা দেওয়ার পরে যে মন্দির যে ঘুরতে হয়, মানে পরিবারের সকল সদস্য মিলে, এই নিয়মটা আমার খুবই ভালো লাগে। এই তো এখানে আমার দাদা, বৌদি, পিসিমা প্রত্যেকেই রেডি, তার সঙ্গে আমার হাজব্যান্ডও। আমার হাজব্যান্ড শুধু অষ্টমীর অঞ্জলি দিয়েছে, তাছাড়া আর কোনো পুজোর অঞ্জলি দেয়নি। মানে প্রত্যেক পুজোতে ও উপস্থিত ছিল, অঞ্জলি দেয়নি। এই তো এখন ঘুরে ঘুরে মন্দির ঘুরে ঘুরে আমরা কিন্তু চারপাশটা ঘুরে নিচ্ছি। আর এই তো এখানে রয়েছে আমার মেজদা, সামনে রয়েছে কাকা, দাদা, প্রত্যেকেই কিন্তু রয়েছে। পুজোর সময় আমরা প্রত্যেক ভাই বোনরাই কিন্তু একই জায়গায় হই। বছরের অন্য কোনো দিন একই জায়গায় না হতে পারলেও দুর্গাপুজোর সময় আমরা সব ভাই বোনরাই কিন্তু এক জায়গায় হই। এই তো এখন আমাদের নবমীরও অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। এখন আমরা প্রত্যেকেই কিন্তু বসে পড়লাম চেয়ারে, তার সঙ্গে সঙ্গে সকলে এসেছে প্রসাদ পাওয়ার জন্য। তো যাই হোক, ভগবানের নামে কোনো কিছু দিলে তার টেস্টই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আজকে প্রসাদের মধ্যেও অনেক কিছু ছিল, লুচি ছিল, তার সঙ্গে ওই যে সুজি, তার খিচুড়ি, ফলের প্রসাদ, আতপ চাল, অনেক কিছুই তো প্রসাদ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলার দিকে, এখন এই তো প্রদীপ ধরানোর পালা। তাই প্রত্যেকে মিলেই প্রদীপ ধরাচ্ছে বাড়ির প্রত্যেক সদস্যরাই। আর আমার মনে হয় যে গতবারের তুলনায় এইবারের প্রদীপগুলো খুব সুন্দরভাবে জ্বলেছিল, মানে প্রত্যেকটা প্রদীপ অনেকক্ষণ ধরে জ্বলেছিল, একটা প্রদীপের শিখাও কিন্তু বন্ধ হয়নি। আর দেখো সমগ্র প্রদীপ জ্বালানোর পরে পুরো টেবিলটা কত সুন্দর লাগছে। এখানেও একটা জিনিস আমার ভালো লাগে, এই টেবিল নিচে থেকে উঁচু করে মাকে যে বরণ করার মুহূর্তটা, সেটা দেখতে এত অপূর্ব সুন্দর লাগে, যেটা তোমরা আমার কথা হয়তো তোমরা বুঝতে পারবে না না দেখলে। তো চলো তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই যে কিভাবে এই টেবিলটা উঁচু করে মাকে বরণ করা হয়। এখানে চলছিল সন্ধ্যা আরতি। তো এখানে সবার ফার্স্টে পুরোহিত মশাই সন্ধ্যা আরতি করছিল। আর এই যে আমাদের পুরোহিত মশাই, আমাদের বাড়ির যত পুজো হয় না কেন, যে কোনো অনুষ্ঠান, সমস্ত কিছুতেই কিন্তু এই পুরোহিত মশাই কিন্তু আসে। আর ইনি হচ্ছে আমাদের ধরাবাঁধা পুরোহিত মশাই। আর সারা বছর থেকে বাড়িতে টুকিটাকি জিনিসপত্রও এনাদেরকে দেওয়া হয়। তো যাই হোক, কোনো হাঁকে ডাকে এনাকে ডাকলেই কিন্তু পাওয়া যায়। নবমীর অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হয়তো সন্ধ্যার উপরে বেজে গেছে। তারপরে এসেছে আজকে মামা বাড়ি থেকে মামি, বৌদি, দাদা, জামাইবাবু, দিদি, তারপরে দাদার ছেলে, দিদির মেয়ে, প্রত্যেকেই কিন্তু এসেছে। তাই তাদের জন্য এখানে খাবার রেডি করছে। আর আমাদের এখানে পুজোর সময় আসলেই কিন্তু এখানে মোয়া থেকে শুরু করে খই মাখানো, নারকেলের নাড়ু, ভুজিয়ার নাড়ু, তিলের নাড়ু, এরকম জিভগজা, জিলেপি, মিষ্টি, মানে এটা প্রত্যেকের ঘরেই কিন্তু অ্যাভেলেবেল থাকে। তার সঙ্গে কলাটাও কিন্তু মাস্ট। মানে এটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর আমাদের এইখানের একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারো। মানে এই জায়গায় যত বাঙালি রয়েছে, বাংলাদেশিরা রয়েছে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই সমস্ত খাবার বানানো কিন্তু হবেই। কিন্তু দেখো আমি এসেছি, জবে থেকে এসেছি, আসার পরে আমি না একটা নাড়ু মুখে দিয়েছি, না এই খই মাখানো, না একটা জিলেপি খেয়েছি, না একটা জিভগজা খেয়েছি, কিছুই আমি মুখে দেইনি। মানে মিষ্টির প্রতি কেমন জানি ভক্তি আমার উঠে গেছে। আর যখন শেষ হয়ে যাবে সেই সময়টাতে মনে হবে যে একটু খাই। যখন আমি শ্বশুরবাড়িতে থাকবো তখন আবার এই সমস্ত কিছু খাওয়ার জন্য মন প্রচুর পরিমাণে চাইবে। এই তো এখানে দিদিকে খেতে দিলাম, জামাইবাবুকে দিলাম, প্রত্যেকেই দিয়ে দিলাম। আর এই যে আমার ভাই মেলা থেকে ওকে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে, থার। তো সেই গাড়িটা নিয়েই এখন আমার দাদার ছেলে খেলা করছে। তো তোমাদেরকে একটু পরিচয় করে দিই, আমার দাদার ছেলের নাম হচ্ছে দেবায়ন। আর ওই যে ওটা হচ্ছে আমার জামাইবাবু। আমার জামাইবাবুর নাম হচ্ছে আমার হাজব্যান্ডের নাম অনুসরণ করে আমার জামাইবাবুর নাম। তো একজনকে ডাকা হয় বিশ্বজিৎ 1 আর একজনকে ডাকা হয় বিশ্বজিৎ 2। এই তো এটা হচ্ছে আমাদের নবমীর দিনের ফটো তোলা। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই যে আমার হাজব্যান্ড, তার সঙ্গে আমার পরিবারের সকল সদস্য মেম্বাররাই কিন্তু রয়েছে। প্রচুর পরিমাণে মজা করেছি আমরা। ওই তো তোমাদেরকে বললাম যে সারা বছর আমরা এক জায়গায় না হতে পারলেও পুজোর সময় কিন্তু প্রত্যেকেই একই জায়গায় হই। তো মামা বাড়ির কেউ কিন্তু থাকেনি, তো সকলেই আবার চলে গিয়েছিল। তো যাই হোক, ভাইয়ের যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, বাড়ি থেকে একটু বেরোনোর সময় পাইনি, মানে প্যান্ডেল দেখার জন্য বা পুজো দেখার জন্য। তো অবশেষে একটু পলাশির উদ্দেশ্যে বেরিয়েই পড়লাম, একটু সময় বের করে নিয়েছি। এইটুকু হতো না যদি কাকা ফোন না করতো বা পিসি যদি ফোন না করতো। তো যাই হোক, এখন বাড়ি থেকে আমরা সোজা চলে আসলাম পলাশি। পলাশিতে এসে আমরা ঠাকুর দেখে নিচ্ছি। আর আমি আমার পিসিমা শুধু এই একটা ঠাকুরই দেখেছি, জানো তো। কারণ কি, চলো তোমাদেরকে একটু বলবো। আমরা পলাশিতে এসেছিলাম একটা মেন উদ্দেশ্যে, সেটা ছিল পিসির দরকারি কাজ মেটাতে, আর আমার কিছু কসমেটিক্সের জিনিস নেওয়ার প্রয়োজন ছিল। আর পিসিমা হচ্ছে জামা নেবে, তার সঙ্গে কিছু কেনাকাটা করবে। তো যাই হোক, এখন রাতের বেলা বাড়িতে আসলাম। আর এই যে আমার দাদার নাচ, ওই যে তোমাদেরকে বললাম যে যখন আমরা ভাই বোন সকল ফ্যামিলিরা এক জায়গায় হই, এত মজা এত আনন্দ করি, সেটা কি আর বলবো। শ্বশুরবাড়িতে থাকলে আমি সবসময় কিন্তু চুপচাপই থাকি, আর বাড়িতে আসলে সারাক্ষণ চেঁচামেচি, মানে এত পরিমাণে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে পরিবারের সকলের সঙ্গে।
এই কিছুটা অংশ যদি আমার শ্বশুরবাড়ির কোনো ব্যক্তির সঙ্গে আমি যদি চিল্লিয়ে কথা বলি, তাহলে হয়তো তারা আমাকে রাস্টিকেট করে দেবে বাড়ি আসার জন্য। তো যাই হোক, এত কিছু আমার পরিবার সহ্য করে, সেটা আমার জেঠু জেঠিমা থেকে শুরু করে দাদা থেকে শুরু করে বৌদি থেকে শুরু করে প্রত্যেকেই মানে এত পরিমাণে ভালোবাসে, কি আর বলবো তোমাদেরকে। আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে আর আমিও তাদেরকে ভীষণ পরিমাণে ভালোবাসি। আর আমার ফ্যামিলিকে আমি অলওয়েজ সবসময় কিন্তু মিস করি যখনই আমি দূরে থাকি না কেন। মেলায় চলে আসলাম। আর এই যে ইনি হচ্ছে একজন ফেমাস জিলেপি দোকানদার, মানে আমি অন্য কোথাও থেকে জিলেপি খেয়েছি কেন জানি না, আমার বাড়ির এইখানকার জিলেপির মতো অন্য কোথাও জিলেপির আমি টেস্টই খুঁজে পাই না। আর এই কাকা, এই দাদুর দোকান থেকে জিলেপি নিয়ে নিয়ে এত পরিমাণে পরিচিত হয়ে গেছি। আর এনার ভিডিও কিন্তু আমার ইউটিউবে, ফেসবুকে কিন্তু ছাড়া রয়েছে। ইনি কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল, এনার জিলেপি খেতেও কিন্তু প্রচুর পরিমাণে টেস্ট। তো যাই হোক, বলছিল যে দাঁড়াও এই জিলেপিগুলো ভালো হবে, আর এখান থেকে গরম গরম জিলেপি তোমাকে দেওয়া হবে। বলছে আরও যে লক্ষ্মী পুজোয় তুমি থাকবে কিনা, লক্ষ্মী পুজোয় তাহলে ওই পাড়া যেও, ওই পাড়াও দোকান দেবো। তো ওই যে তোমাদেরকে বললাম যে এখানে প্রত্যেক মানুষই প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসে। তো যাই হোক, এই তো এখান থেকে জিলেপি নেবো। আর এখানে এত পরিমাণে ভিড় হয়, তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে এনার জিলেপির টেস্টটা তাহলে কতটা সুন্দর। প্রচুর পরিমাণে ভিড়। মেলায় কিন্তু আরও জিলেপির দোকান বসেছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু এত ভিড় হয় না যতটা ভিড় এই কাকার দোকানে হয়। আর আমি বাড়িতে আসলে যে দুটো খাবার আমি সবসময় পছন্দ করি, একটা হচ্ছে জিলেপি, তার সঙ্গে লতিকা। এই দুটো খাবারের সঙ্গে আমার আলাদা রকমেরই কিন্তু একটা সম্পর্ক রয়েছে। তো যাই হোক, এখান থেকে কিছু গরম জিলেপি নিয়ে তারপরেই আমি বাড়ি যাব। বাবা টাকা দিয়েছিল জিলেপি নেওয়ার জন্য। তো এই তো এখান থেকে জিলেপি নিয়ে বাড়ি চলে আসলাম। এখন এখানে চলছে ভাই বোন বৌদিদের একটা আড্ডা বলতে পারো। পুজোর 5টা দিন আমরা কেউই মানে 3টের আগে ঘুমাতেই পারিনি, মানে এত পরিমাণে আড্ডা দিয়েছি। এই তো দাদাও রয়েছে এখানে, বাড়ি না গিয়ে কিন্তু রয়েছে, কালকে কিন্তু ওর আবার দোকান রয়েছে। তো যাই হোক, প্রত্যেকে মিলে প্রচুর পরিমাণে আড্ডা হচ্ছিলো, গল্প গুজব হচ্ছিলো। পুজোর 5টা দিনই শুধু এমন হবে, তারপরে আবার যে যার কাজে ফিরে যাবে, যে যার গন্তব্যে ফিরে যাবে, এমনই হয়তো হয় ভাগ্যের পরিহাস। যেখানে এতটা বছর কাটিয়েছি, এই সমস্ত ভাই দাদা বোনদের না হলে একটা মুহূর্ত থাকতে পারতাম না। খেলার সাথী ছিল এক সময়, ঝগড়া মারপিট একসঙ্গে কাটিয়েছি, তাদেরকে ছাড়াই এখন মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায় তাদেরকে না দেখে। এটাই হয়তো জীবন। পরিস্থিতি সকলেরই পাল্টায়, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ অবশ্যই পরিবর্তনশীল, কিন্তু ভাই বোনের যে সম্পর্কটা সেটা সারা জীবন কিন্তু অটুট থেকেই যায়। আমি এও দেখেছি কিছু কিছু ভাই বোন রয়েছে যাদের ভাই বোনের প্রতি মানে কীরকম কোনো সম্পর্কই নেই, মানে চিনতেই পারে না। কিন্তু আমাদের যতই জ্যাঠাতো কাকাতো ভাই বোন হোক না কেন, এত ভালোবাসা, এত মিল, সেটা তোমরা সামনাসামনি না দেখলে বুঝবে না। এখনও যদি ভাত মাখাই, এখনও যদি রান্না করি, মানে কাড়াকুড়ি বেঁধে যায় খাওয়ার জন্য, সেটা আমার দাদাই মাখাক বা যেই মাখাক না কেন, দিদিই মাখাক, মানে আমরা ওই তো তোমাদেরকে ভিডিওতে বললামই, মানে আমাদের ভাই বোনদের মধ্যে একটা আলাদা রকমেরই টান।
যতই ঝগড়া করি যাই করি না কেন, দিন শেষে আবার সেই একই জায়গায় হই, মিলেমিশেই আমরা সবসময় থাকি। যতই তাদের বিয়ে হয়ে যাক না কেন, যা খুশি হয়ে যাক না কেন, তবুও আসলে ডাকাডাকি থেকে শুরু করে রান্না করে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখনও তারা করে আমাদের জন্য। এখানে দাদার সঙ্গেই কিছু কথাবার্তা হচ্ছিলো। এই যে কাকা, সেই কাকা বলছিল যে হ্যাঁ কাকাই, তুমি যদি এবার বিয়ে না করো তাহলে আজ থেকে 4 বছর পরে কিন্তু তোমার ডায়েরির পাতা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু তোমার আর বিয়ে হবে না। তো সেই সমস্ত কিছু নিয়েই আমরা ইয়ার্কি ঠাট্টা চলছিল। তো যাই হোক, আমাদের ভাই বোনদের মধ্যে সমস্ত কথাবার্তাই কিন্তু শেয়ার হয়। এই তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেল। আর ভিডিওর মধ্যে কি বলেছি সেটা আমি নিজেও জানি না, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখে নিও। Bye bye.